হ্যালো, স্বাগত জানাচ্ছি IT support level 3 এর সকল প্রশিক্ষণার্থীদেরকে। আজকে আমরা IT সাপোর্টের সবথেকে গুরুত্বপূর্ণ একটি পার্ট নিয়ে আলোচনা করব। আজকে আমরা দেখব কিভাবে খুব সহজেই আমাদের অপারেটিং সিস্টেমের ব্যাকআপ এবং রিস্টার্ট করা যায়। তো চলুন শুরু করি। তো সর্বপ্রথম আমরা আমাদের উইন্ডো স্ক্রিনে চলে আসব এবং এখানে আমরা সার্চ বক্সে ক্লিক করব এবং এখানে টাইপ করব কন্ট্রোল। সো তাহলে আমাদের সামনে কন্ট্রোল প্যানেলটি চলে আসবে। সো আমরা এখান থেকে কন্ট্রোল প্যানেলটি ক্লিকের মাধ্যমে ওপেন করব। তাহলে আমাদের সামনে আমাদের কন্ট্রোল প্যানেলের ইন্টারফেসটি চলে আসবে। এই কন্ট্রোল প্যানেলের ভিতরে এখানে প্রথমে দেখতে পারবেন সিস্টেম অ্যান্ড সিকিউরিটি এবং ঠিক তার নিচে দেখবেন যে Backup and Restore Windows 7 এভাবে নামে একটি অপশন দেয়া থাকবে। আপনার যেই অপারেটিং সিস্টেমই আপনি ব্যবহার করেন না কেন, জাস্ট আপনি এই অপশনটা খুব সহজেই পেয়ে যাবেন আপনার কন্ট্রোল প্যানেলের সিস্টেম অ্যান্ড সিকিউরিটি অপশনের কাছাকাছি। সো আমরা এখান থেকে প্রথমে Backup and Restore এখানে আমরা ক্লিক করব। সো এখানে ক্লিক করলে আমাদের সামনে এভাবে একটি ইন্টারফেস চলে আসবে। সো আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে বলা রয়েছে Backup and Restore. সো আমরা এখানে চলে আসব এবং এইখানে সর্বপ্রথমে আমরা দেখতে পাচ্ছি যে create a system image. So এই অপশনটা আমরা দেখতে পাবো। সো আমরা এখান থেকে ক্রিয়েট এ সিস্টেম ইমেজ এখানে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করলে আমাদের সামনে এভাবে একটি ইন্টারফেস চলে আসবে এবং দেখবেন যে কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে এখান থেকে অটোমেটিক আমাদের এখান থেকে একটি ড্রাইভ আমাদের এখান থেকে সিলেকশন হয়ে যাবে। যদি আমাদের কম্পিউটারের ভিতরে কোনো ড্রাইভের ভিতরে যে নির্দিষ্ট পরিমাণে যদি স্পেস থাকে, যে স্পেসটা আমাদের এই ব্যাকআপ নেওয়ার জন্য প্রয়োজন, সেই স্পেস থাকলে সেটা এখান থেকে অটোমেটিক সিলেকশন হয়ে যাবে। অথবা আপনারা চাইলে ম্যানুয়ালি এখান থেকে যে কোনো নির্দিষ্ট একটি ড্রাইভকে আপনারা এখান থেকে বাছাই করে দিতে পারেন। সো এরপরে নিচের দিকে লক্ষ্য করলে দেখবেন যে এখানে আমরা চাইলে আমাদের অন্য অন্য ড্রাইভ যদি আমরা এখানে অ্যাড করি, সেখান থেকেও কিন্তু সেই ড্রাইভে অথবা আমরা লোকাল এরিয়া নেটওয়ার্কের মাধ্যমে কিন্তু আমরা ব্যাকআপটা রাখতে পারি। সো এবার আমরা এখান থেকে যেহেতু অটোমেটিক আমাদের এই ড্রাইভটা সিলেকশন হয়ে গিয়েছে, আমাদের এই ড্রাইভের ভিতরে যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে, সেই জন্য এই ড্রাইভটা অটোমেটিক আমাদের সিস্টেমে সিলেকশন করে নিয়েছে। অবশ্যই আপনারা যখন ব্যাকআপ নেবেন তখন দেখবেন যে আপনাদের অতিরিক্ত কোনো ড্রাইভের ভিতরে যে এক্সট্রা বা ফাঁকা জায়গা রয়েছে কিনা।
সেদিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। সো আমাদের এখান থেকে আমাদের ড্রাইভটা এখান থেকে সিলেকশন করা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো আমরা যদি দেখি যে আমাদের অপারেটিং সিস্টেমের কতগুলো সাইজ রয়েছে, সেই জন্য আমরা এখান থেকে দিস পিসিতে ক্লিক করলে আমাদের যে সি ড্রাইভ রয়েছে, সি ড্রাইভের উপরে মাউসের রাইট বাটন ক্লিক করে আমরা যদি প্রপার্টিসে ক্লিক করি তাহলে দেখতে পাবো যে আসলে আমাদের এখানে কতটুকু জায়গা প্রয়োজন। সো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ইউজ স্পেস এখানে প্রায় 39 জিবির মতো জায়গা রয়েছে, যেটা আমাদের এই ই ড্রাইভের ভিতরে এই জায়গাটা রয়েছে, সেই জন্য আমাদের এখান থেকে ই ড্রাইভটা সিলেকশন হয়ে গেছে। সো ই ড্রাইভটা সিলেকশন থাকা অবস্থায় আমরা এখান থেকে নেক্সট করব। আপনাদের কম্পিউটারে অন্যান্য ড্রাইভ সিলেকশন হতে পারে, সেদিকে বিশেষ খেয়াল রাখবেন। আর যদি কোনো ড্রাইভ নির্দিষ্টভাবে সিলেকশন না হয় তাহলে সেই ড্রাইভের স্পেস বাড়িয়ে আপনারা সেই ড্রাইভটাকে সিলেকশন করে দেবেন। এরপর হচ্ছে আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। এবার দেখতে পাচ্ছেন এখানে আমাদের এভাবে শো হয়ে গেছে। সো আমরা এখান থেকে পুনরায় আবার নেক্সটে ক্লিক করব। সো এখন দেখতে পাচ্ছেন যে ব্যাকআপ লোকেশন আমরা দেখতে পাচ্ছি, এখানে আমাদের ব্যাকআপ লোকেশন কিন্তু আমাদের নিউ ভলিউম ই ড্রাইভ দেখা যাচ্ছে এবং এখানে ব্যাকআপের যে সাইজ সেটা কিন্তু আমাদের এখানে দেখা যাচ্ছে। সো আমাদের এই ব্যাকআপের সাইজটা যদি আমাদের এই ই ড্রাইভে না থাকতো তাহলে কিন্তু আমরা ই ড্রাইভের ভিতরে কোনোভাবেই আমরা ব্যাকআপটা নিতে পারতাম না। এবার আমরা এখান থেকে নিচের দিক থেকে দেখবেন যে আমাদের এখানে রয়েছে স্টার্ট ব্যাকআপ। সো আমরা এখান থেকে স্টার্ট ব্যাকআপে ক্লিক করব। তো তাহলে দেখতে পাচ্ছেন যে আমাদের অলরেডি কিন্তু এখানে ব্যাকআপ শুরু হয়ে গিয়েছে। সো আমাদের কিছুক্ষণ সময় আমাদের অপেক্ষা করতে হবে যতক্ষণ না আমাদের এই লোডিং বা এই ব্যাকআপের ইন্টারফেসটা আমাদের সামনে থেকে চলে যায়। সো আমাদের এই ব্যাকআপটা তৈরি করার জন্য কিছু সময় দিতে হবে। সো আমরা সেই সময় অপেক্ষা করব এখন।
সো আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু আমাদের এই ব্যাকআপটা সম্পূর্ণ হয়ে গিয়েছে। সো আমাদের সামনে এভাবে একটি পপ আপ উইন্ডো চলে আসবে। সো এখানে দেখতে পাচ্ছি যে do you want to create a system repair disk, আর এখানে নিচে বলা রয়েছে যে a system repair disk can be use to boot your computer. It also, মানে আমাদের এই কম্পিউটারটা হচ্ছে আমরা রিকভার টুলস ইউজ করে আমরা এটাকে রিকভার করতে পারবো। আর যদি কোনোভাবে যদি আমাদের এই ব্যাকআপটা যদি সঠিকভাবে সম্পূর্ণ না হয় তাহলে কিন্তু আমাদের পরবর্তীতে যখন আমরা ব্যাকআপ করব তখন কিন্তু আমাদের ইরোর দেখাইতে পারে। সো এরকম একটা মেসেজ দেখাইতে পারে। সো আপনারা এখান থেকে নো বা ইয়েস আপনাদের যেটা খুশি আপনারা এখান থেকে করতে পারেন। সো আমি এখান থেকে নোতে ক্লিক করলাম। আর আপনারা এদিকে লক্ষ্য করে দেখতে পারবেন যে the backup completed successfully. So আমাদের ব্যাকআপটা কিন্তু অলরেডি সম্পূর্ণ হয়ে গিয়েছে। সো এবার যদি আমরা এখান থেকে এটাকে ক্লোজ করে দিই এবং আমরা এই স্ক্রিনটাকেও যদি এখানে ক্লোজ করে দিই, এবার যদি আমরা দিস পিসিতে চলে আসি এবং আমাদের এই যে নিউ ভলিউম ইতে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো যে এখানে কিন্তু আমাদের ব্যাকআপ, দেখেন উইন্ডোজ ইমেজ ব্যাকআপ নামে কিন্তু একটা ফোল্ডার অলরেডি এখানে তৈরি হয়ে গিয়েছে। আমরা যেই অপারেটিং সিস্টেমটা ব্যাকআপ নিয়েছি সেটা কিন্তু এখানে এটা চলে আসলো। এবার আমরা যদি এটার উপরে মাউসের রাইট বাটনে ক্লিক করে প্রপার্টিসে ক্লিক করি তাহলে আমরা আমাদের এটার যে সাইজ সেটা কিন্তু আমরা দেখতে পাবো এখান থেকে। সো এটা যেহেতু ব্যাকআপ হিসাবে কাজ করতেছে, সো আমাদের এখান থেকে এটা কোনো সাইজ এভাবে দেখাচ্ছে না। সো আশা করি এই ব্যাকআপটা কিভাবে নিতে হয় সেটা আপনারা বুঝতে পেরেছেন। সো এবার আমরা দেখাবো যে আসলে ব্যাকআপ নেওয়ার সুবিধা কি আসলে। সো ব্যাকআপ নেওয়ার সুবিধা হচ্ছে আমি এখন আমার কম্পিউটারটা যেভাবে অপারেটিং সিস্টেম বা যেভাবে সফটওয়্যারগুলো সেট আপ করা রয়েছে, সো আমি যদি কোনো কারণে এই সফটওয়্যারগুলোকে এলোমেলো করে ফেলাই অথবা আমাদের সিস্টেমের যদি কোনো ত্রুটি হয় অথবা আমাদের যদি সেটিংগুলো চেঞ্জ করি, তো তখন যদি আমরা এটাকে ব্যাকআপ নেই তাহলে কিন্তু আমাদের এখন যে অবস্থায় রয়েছে নষ্ট করার পরে পুনরায় আমরা যদি ব্যাকআপ নেই তাহলে আবার পুনরায় এখন যে ঠিক বা ভালো অবস্থায় রয়েছে এই অবস্থায় চলে আসবে। সো এটা বোঝানোর জন্য আমি কিছু কাজ করি, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। সো আমি যদি ডেস্কটপ স্ক্রিনে কিছু ফোল্ডার তৈরি করে রাখি, যেটা কিন্তু ব্যাকআপ নেওয়ার আগে কিন্তু ছিল না, আমরা ব্যাকআপ নেওয়ার পরে এখানে আমরা কিছু ফাইল ফোল্ডার এভাবে কিছু এলোমেলো করে রাখি। সো আমরা কিছু ফোল্ডার এখানে করে নিলাম এবং এখান থেকে আমরা কিছু সফটওয়্যারকে এখান থেকে ডিলিট করে দিচ্ছি এখান থেকে। সো আপনারা দেখতে পাচ্ছেন ডিলিট করে দিচ্ছি। আমরা এখান থেকে ফটোশপ বা ইলাস্ট্রেটর এগুলোকে আমরা এখান থেকে আনইনস্টল করে দেবো। সেই জন্য আমরা চলে আসি কন্ট্রোল প্যানেলে। সো আমরা সার্চ করলাম কন্ট্রোল প্যানেল। সো আমরা এখান থেকে ক্লিক করি, এখান থেকে আনইনস্টল প্রোগ্রাম। সো আমরা এখান থেকে এই ইলাস্ট্রেটরকে আনইনস্টল করে দিচ্ছি।
একটু সময় নেবে, জাস্ট আমরা এটাকে আনইনস্টল করে দিচ্ছি এই জন্য যাতে আপনারা বুঝতে পারেন যে আসলে ব্যাকআপ নেওয়ার উপকারিতা কী। আসলে আমরা যদি এই সফটওয়্যারগুলোকে এখান থেকে আনইনস্টল করি, রিমুভ করি বা মুছে ফেলাই, আমাদের অপারেটিং সিস্টেমের এখন যে কোনো ধরনের ক্ষতি হোক না কেন, আমরা যদি পুনরায় ব্যাকআপ করি তাহলে আমাদের ভালো অবস্থায় যখন আমরা ব্যাকআপ নিয়েছিলাম, যে অবস্থায় আমরা ব্যাকআপ নিয়েছিলাম, আমরা কিন্তু সেই অবস্থায় আমরা আবার পুনরায় পেয়ে যাব। সো আমরা এখান থেকে ইলাস্ট্রেটরকে আনইনস্টল করে দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইলাস্ট্রেটর এখানে নাই। সো আমরা চাইলে এখান থেকে অন্য অন্য কাজও আমরা করতে পারি। এখান থেকে এটাকে আমরা রিমুভ করে দিলাম, বা আমরা অপারেটিং সিস্টেমের যে কোনো ক্ষতি করি না কেন ব্যাকআপ নেওয়ার পরে কিন্তু পুনরায় আবার আগের অবস্থায় চলে আসবে। সো আমরা এটা এলোমেলো করে রাখলাম এভাবে, যাতে আমরা বুঝতে পারি যে আসলে আমাদের অপারেটিং সিস্টেম ব্যাকআপ নেওয়ার ফলে আমাদের কি উপকার হচ্ছে। এবার আমরা অপারেটিং সিস্টেমকে ব্যাকআপ নিব। ব্যাকআপ নেওয়ার জন্য আমরা সর্বপ্রথমে চলে আসব, এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করব, দেন এখান থেকে পাওয়ারে ক্লিক করব। রিস্টার্টে ক্লিক করার আগে আমাদের কিবোর্ড থেকে শিফট বাটন চেপে ধরে রাখবো এবং আমরা এখান থেকে রিস্টার্টে ক্লিক করব। সো রিস্টার্টে ক্লিক করলাম, আমাদের কিন্তু কিবোর্ড থেকে আমরা শিফট বাটনটাকে চেপে ধরে রেখেছি। সো আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো কিছুক্ষণ অপেক্ষা করার পরে যখন আমাদের রিস্টার্ট সম্পূর্ণ হবে তখন আমাদের সামনে এভাবে একটি অপশন চলে আসবে। সো আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে চুজ অ্যান অপশন। সো আমরা এখান থেকে প্রথমে ট্রাবল শুট, আমরা এখান থেকে ট্রাবল শুটে ক্লিক করব। এরপর হচ্ছে আমরা যেহেতু এটাকে ব্যাকআপ নিতে চাচ্ছি, সো আমরা এখান থেকে অ্যাডভান্স অপশনে ক্লিক করব। এরপর আমরা এখান থেকে নিচে দেখতে পাচ্ছি see more recovery option. So আমরা এখান থেকে সি মোর রিকভারি অপশনে ক্লিক করব এখান থেকে। এরপর দেখতে পাচ্ছি আমাদের সামনে রয়েছে সিস্টেম ইমেজ রিকভারি। সো আমরা এখান থেকে এই সিস্টেম ইমেজ রিকভারিতে ক্লিক করব এখান থেকে। তো তাহলে আমাদের কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে, আমাদের সামনে নতুন একটি উইন্ডো স্ক্রিন চলে আসবে। সো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের যে ল্যাপটপের যে উইন্ডো স্ক্রিন সেটা আমরা দেখতে পাচ্ছি এবং নিচে লেখা দেখতে পাচ্ছি প্রিপেয়ারিং, অর্থাৎ হচ্ছে আমাদের এটা রিপেয়ারিং করার জন্য সেই মোডে কিন্তু আমাদের এটা চলে আসতেছে। এরপর আমাদের সামনে এভাবে একটি অপশন চলে আসবে সিস্টেম ইমেজ রিকভারি, এবং এখানে কিন্তু আমাদের একটি পাসওয়ার্ড চাচ্ছে যেটা আমাদের অলরেডি আমাদের অ্যাকাউন্টের সাথে সংযুক্ত ছিল। সো আমরা এখান থেকে এই পাসওয়ার্ডটাকে আমরা এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে নেব। এটা আমাদের কম্পিউটারের পাসওয়ার্ড দেওয়া ছিল। সো আমরা এখান থেকে পাসওয়ার্ডে ক্লিক করব এবং এখান থেকে আমরা পাসওয়ার্ডটা আমরা লিখে দেব। সো আমরা পাসওয়ার্ডটা লিখে দিচ্ছি।
সো পাসওয়ার্ডটা দেওয়ার পরে আমরা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে কিন্তু এভাবে একটি স্ক্রিন চলে এসেছে। এরপরে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব যে আসলে আমাদের এখানে যে স্ক্রিনটা এসেছে, সো এই স্ক্রিনের ভিতরে প্রথমে দেখতে পাচ্ছি যে আমাদের লোকেশন নিউ ভলিউম ই, যেটা অটোমেটিক এখানে নিয়ে নিয়েছে, এবং ডেট অ্যান্ড টাইম, আমরা যেই সময়ে যেই টাইমে আমরা এটাকে ব্যাকআপ নিয়েছিলাম সেটার ডেট এবং টাইম কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। সো এবার আমরা যেহেতু আমরা এটা অটোমেটিক আমাদের ব্যাকআপটা সিলেকশন করে নিয়েছি, যদি অটোমেটিক না নিত তাহলে আমরা এখান থেকে সিলেক্ট ইমেজ আমরা এখানে ক্লিক করে ব্রাউজ করে আমাদের যে নির্দিষ্ট লোকেশনে যেখানে আমরা ব্যাকআপ রেখেছিলাম সেখান থেকে আমরা সিলেকশন করে দিতে পারতাম। যেহেতু এটা অটোমেটিক নিয়ে নিয়েছে তাহলে আমাদের আর কিছু করার প্রয়োজন নাই। এবার আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব এবং পুনরায় এখান থেকে আবার নেক্সটে ক্লিক করব। সো এখানে দেখতে পাচ্ছেন সেম ডেট টাইম আমাদের কিন্তু এখানে দেখাচ্ছে। সো এবং এখানে কিন্তু বলা রয়েছে যে ড্রাইভ টু রিস্টোর, সো এটা কিন্তু সি ড্রাইভে আমাদের এটা রিস্টোর হবে। মূলত এই ব্যাকআপটা হচ্ছে যখন আমাদের সি ড্রাইভের কোনো ফাইল ক্ষতিগ্রস্ত হয়, আমরা মূলত হচ্ছে ব্যাকআপটা যখন আমাদের কম্পিউটার সঠিকভাবে কাজ করে, পারফরমেন্স করে, তখন আমরা ব্যাকআপটা নিয়ে রাখি, যাতে আমাদের কম্পিউটারে কোনো ধরনের ক্ষতি হলে সেটা পুনরায় আমরা রিকভার করতে পারি। সো যখন আমাদের কম্পিউটারের ভিতরে কোনো প্রোগ্রাম বা কোনো সফটওয়্যার অথবা অপারেটিং সিস্টেমে যদি কোনো ধরনের ক্ষতি হয়, তখন আমরা এই ব্যাকআপটাকে পুনরায় আমরা রিস্টোর করি। রিস্টোর করলে হবে কি, আমাদের অপারেটিং সিস্টেম বা সি ড্রাইভে যতগুলো ফাইল, ফোল্ডার বা অ্যাপ্লিকেশন থাকে সেই ফাইলগুলো যখন ক্ষতিগ্রস্ত হয় তখন আমাদের ব্যাকআপ থেকে সেই ফাইলগুলো রিপ্লেস হয়ে যায়, মানে আমরা রিপ্লেস করে দিই। তাহলে আমাদের কম্পিউটার কিন্তু নতুন অবস্থায় যেরকমই ছিল বা ব্যাকআপ নেওয়ার সময় যেরকমই ছিল সেই অবস্থায় ফিরে আসে। সো এবার আমরা এখান থেকে ফিনিশে ক্লিক করব এবং আমরা এখান থেকে আমরা ইএসএ ক্লিক করব। তাহলে আমাদের সামনে এভাবে কিন্তু আমাদের এই প্রসেসিং শুরু হয়ে যাবে। সো এবার হচ্ছে আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। অপেক্ষা করার পরে দেখব যে আসলে আমাদের ফাইনালি আমাদের সামনে কি ধাপ রয়েছে সেগুলো আমরা ফলো করব। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের বলা রয়েছে যে রিস্টোরিং ডিস্ক সি। সো এখানে দেখলে বুঝতে পারবেন। এবং আমাদের কিন্তু প্রসেসিং হচ্ছে, আমাদের কিছুক্ষণ সময় অপেক্ষা করার জন্য বলা হয়েছে। সো আমরা অবশ্যই অপেক্ষা করব এবং এই ব্যাকআপ এবং রিস্টার্ট করার সময় আমাদের কম্পিউটারে যাতে বৈদ্যুতিক সংযোগ সঠিকভাবে সংযোগ থাকে এবং কোনোভাবেও যাতে বৈদ্যুতিক কানেকশন ডিসকানেক্ট না হয়ে যায় সেদিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে আমাদেরকে।
সো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের রিস্টারিং প্রসেসিং কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে অলরেডি এবং এখানে একটি আমরা মেসেজ দেখতে পাচ্ছি। সো এই মেসেজটা দেখে ভয় পাওয়ার বা ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। সো আমরা জাস্ট এখান থেকে এটাকে ওকে করে দেব। এবার আমাদের সামনে এভাবে আর একটা ইন্টারফেস চলে আসবে। সো আমাদের এখানে এটা রিস্টার্ট নেওয়ার জন্য কিছুক্ষণ সময় চাচ্ছে। সো আমরা চাইলে সময়টাকে দিতে পারি অথবা আমরা চাইলে এখান থেকে রিস্টার্ট নাওতেও ক্লিক করতে পারি। সো আমরা সময়টা দেব, দিয়ে আমাদের এই রিস্টারিংয়ের প্রসেসিংটা সম্পূর্ণ হওয়ার জন্য অপেক্ষা করব। সো উপরে দেখতে পাচ্ছেন আমাদের এই রিস্টার্ট কতক্ষণ পর আমাদের রিস্টার্ট হবে সেটা কিন্তু এখান থেকে টাইমটা কাউন্ট হচ্ছে, কাউন্ট ডাউন হচ্ছে। সো আমরা একটু অপেক্ষা করব। সো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রিস্টারিংয়ের প্রসেসিং কিন্তু সম্পূর্ণ হয়েছে এবং আমাদের কম্পিউটারটা রিস্টার্ট নিয়েছে। এবার দেখবেন যে পুনরায় আমাদের কম্পিউটার আগে যে অবস্থা ছিল, ব্যাকআপ নেওয়ার পূর্বে যে অবস্থা ছিল এবং ব্যাকআপ নেওয়ার পরে যে আমাদের কম্পিউটারটাগুলো এলোমেলো করেছি, আমাদের সেই এলোমেলো অবস্থায় থাকবে না। এখন পূর্বের অবস্থায় যেভাবে গুছালো ছিল এবং যেভাবে আমাদের সফটওয়্যারগুলো ইনস্টল অবস্থায় ছিল এবং ফাইলগুলো গুছানো ছিল, সেই অবস্থায় কিন্তু আমাদের কম্পিউটারটা ফিরে আসবে। সো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনটা কিন্তু আমরা অলরেডি দেখতে পাচ্ছি। সো আমরা এখান থেকে কিবোর্ড থেকে ইন্টার প্রেস করলাম এবং আমাদের এখানে পাসওয়ার্ড চাচ্ছে। সো আমরা এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। সো পাসওয়ার্ড দেওয়ার পরে আমরা এখান থেকে সাবমিটে ক্লিক করছি। সো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কম্পিউটার কিন্তু চলে আসতেছে।
সো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কম্পিউটার কিন্তু পূর্বের অবস্থায় ফিরে এসেছে, যেখানে কিন্তু আমাদের ডেস্কটপ স্ক্রিনটা এলোমেলো ছিল এবং আমাদের ফটোশপ, ইলাস্ট্রেটর আনইনস্টল অবস্থায় ছিল এবং আমাদের কম্পিউটারের অনেকগুলো অপারেটিং সিস্টেমের ফাইলগুলো মিসিং ছিল, যেটা আমরা রিস্টার্ট করার পরে কিন্তু আমাদের সেই ব্যাকআপ অ্যান্ড রিস্টার্ট ফাইল থেকে আমাদের সি ড্রাইভ বা আমাদের অপারেটিং সিস্টেমের যে ক্ষতিগ্রস্ত প্রোগ্রাম বা ফাইল অথবা যে অ্যাপ্লিকেশন সফটওয়্যারগুলো এখান থেকে মিসিং ছিল সেগুলো কিন্তু পূর্বের অবস্থায় ফিরে এসেছে। সো এটাই ছিল আমাদের কম্পিউটারটা কিভাবে আমরা ব্যাকআপ এবং রিস্টার্ট নেব সেই সমস্ত প্রসেস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর যে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে সমস্যা সমাধান করার চেষ্টা করব।